সবাইকে শুভ সময় জানাচ্ছি। আমি Dastagir Jahangir, যুক্তরাষ্ট্র থেকে। আমাদের নিয়মিত এই আয়োজনে আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, বাংলাদেশের প্রেস ফ্রিডমের যে অবস্থা, সেখানে বাংলাদেশে যে বিষয়গুলো নিয়ে আসলেই কোনো গণমাধ্যম কথা বলতে পারছে না, সেই কাজটুকু আমরা করে যাচ্ছি প্রেস এক্সপ্রেসের মাধ্যমে ওয়াশিংটন ডিসি থেকে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাংলাদেশ গত 5ই অগাস্ট তারিখ থেকে বাংলাদেশের যে নির্বাচিত সরকার, সেই নির্বাচিত সরকারকে আবারও আমরা এই শব্দটা রেগুলারলি বলি, কারণ এই শব্দটা আমাদের নয়, এটা হলো যিনি এই বেদখল করেছেন বাংলাদেশকে, সেই Dr Yunus নিজেই বলেছেন যে মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ক্ষমতায় তারা আরোহণ করেছেন ৭১কে মুছে ফেলার জন্য, বঙ্গবন্ধু জয় বাংলাকে মুছে ফেলার জন্য। তারই ধারাবাহিকতায় আমরা গত 24 ঘন্টায় বা গত 48 ঘন্টায় ব্যাপী যে ঘটনাগুলো বাংলাদেশের উপর দিয়ে ঘটে যাচ্ছে, সেই সকল বিষয় নিয়ে আমরা আজকে এই আলোচনা করব। বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্র কি ভাবছে, এই কথা বলতে গেলে প্রথমেই আপনাদেরকে আমি জানাতে চাই যে গত 18 তারিখে, 18ই এপ্রিল তারিখে আমাদের বাংলাদেশের ঢাকায় অবস্থানরত মার্কিন দূতাবাস কি বলেছে। মার্কিন দূতাবাস আপনারা সকলেই যদি এখন আমরা যখন এখানে কথা বলছি ঠিক তখনই আপনারা যদি ওয়েবসাইটে গিয়ে দেখুন যে ওনারা বাংলাদেশের ট্রাভেল অ্যাডভাইজারিতে লেভেল 4 এ do not travel তারা বলেছেন গত 18 তারিখ থেকে। ওরা উল্লেখ করেছেন ওনাদের ওয়েবসাইটে যে বাংলাদেশে সিভিল আনরেস্ট হচ্ছে, ক্রাইম হচ্ছে, টেরোরিজম হচ্ছে। তো তুলে ধরছি আরো একটি ঘটনা। আপনারা জানেন যে বাংলাদেশের সীমান্তের ভেতরে প্রায় 10 মাইল ভেতরে জলকেলি অনুষ্ঠানে আরাকান আর্মির সামরিক পোশাকধারী লোকেরা অংশগ্রহণ করেছে এবং সেখানে আমাদের বিডিআর বা বাংলাদেশের বর্ডার গার্ড তারা একেবারেই নীরব ছিল। সেই সাথে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে আমি গত সপ্তাহে যে প্রশ্ন তুলে ধরি, সেই প্রশ্নের পরপরই বাংলাদেশের উপর ট্রাভেল, একদম বলবো এভাবে যে do not travel কথাটা তাদের ওয়েবসাইটে বলা লেভেল 4, সেই সকল বিষয় সার্বিকভাবে আপনার কাছ থেকে জানতে চাই যে আসলে বাংলাদেশের এই আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্র যে উদ্বিগ্ন, যে তাদের কনসার্ন, সে বিষয়ে চলে যাব ডক্টর নুরুন্নবী, বীর মুক্তিযোদ্ধা, 21শে পদক প্রাপ্ত এবং একজন রাজনীতিবিদ, সারা জীবনের মুক্তিযোদ্ধা তিনি।
আর আমেরিকান রাজনীতিবিদ, ডেমোক্রেট। আপনি জানেন যে বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে বিশ্ব পরিস্থিতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনার কাছ থেকে বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্কের অবস্থানটুকু আসলে আমাদের শ্রোতা মণ্ডলীর জন্য অবশ্যই আমরা জানতে চাই, কিন্তু সেই সাথে যুক্তরাষ্ট্র লেভেল 4 do not travel যে করলো, সেটার কনসিকুয়েন্স কতটুকু হতে পারে এবং বাংলাদেশের সাথে আমেরিকার যে সম্পর্ক, শুধু আরেকটু তুলে ধরি, গত 16 তারিখে বাংলাদেশ আমেরিকার হাই লেভেল ডেলিগেট বাংলাদেশে গিয়েছিলেন। আমাদের আমিনুল হক সাহেব বলেছেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় না থাকলেই পার্বত্য চট্টগ্রাম নিয়ে যে ষড়যন্ত্র আন্তর্জাতিক, সেটা সবসময় চলছে এবং আমাদের কাছে রিপোর্ট আছে, কনফার্ম নয়, রিপোর্ট রয়েছে যে ওনারা গোপনে পার্বত্য চট্টগ্রামে ভ্রমণ করেছেন। আপনার কাছ থেকে আমাদের শ্রোতা মণ্ডলী জানতে চায় বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কোন দিকে টান নিচ্ছে?
ধন্যবাদ আমাকে আপনার এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আমিনুল হক সাহেব যেটা বলেছেন, আমরা এতদিন যেটা বলে আসছিলাম, ইউনূস সরকার একটি ব্যর্থ সরকার, দেশে আইন শৃঙ্খলা নেই, জনগণের নিরাপত্তা নেই, তো সেখানে বিদেশিদের যে নিরাপত্তা থাকবে না সেটা তো স্বাভাবিক। আমাদের সেই অভিজ্ঞতাটাকে আমেরিকা, কানাডা তারা কনফার্ম করেছে যে বাংলাদেশ নিরাপদ নয়। আমি এখন ইউএস বাংলাদেশ রিলেশন নিয়ে একটু মন্তব্য করতে চাচ্ছি। সেটা হলো, আমি একজন মুক্তিযোদ্ধা। যুদ্ধের সময় ৭১-এ আমরা জানতাম আমেরিকা আমাদেরকে বিরোধিতা করেছিল আমাদের স্বাধীনতার বিপক্ষে, কিন্তু স্বাধীনতার পরপরই তারা স্বীকৃতি দেয়। তারপরে চড়াই উতরাই পার হয়ে বাংলাদেশ ইউএসএ রিলেশন সামনের দিকে এগিয়েছিল আস্তে আস্তে। কিন্তু যখন Sheikh Hasina বঙ্গবন্ধুকে হত্যার ব্যাপারেও আমেরিকার হাত আছে, আমরা দায়ী করি আমেরিকাকে, কিন্তু তারপরেও সম্পর্ক আগাচ্ছিল একটু একটু করে। কিন্তু Sheikh Hasina যখন ক্ষমতায় আসেন তখন ডেমোক্রেটিক অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশের এইটা আমাদের আওয়ামী লীগ সরকারের প্রতি একটা হোস্টাইল অ্যাটিটিউড শুরু করে এবং সেটা প্রকাশ্যে আস্তে আস্তে শেষ পর্যায়ে বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশনের সময় যখন পিটার হ্যাস, ডোনাল্ড লু এরা প্রকাশ্যে Sheikh Hasina সরকারের বিরোধিতা করছিল এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আগেই বলেছিলেন সাক্ষাৎকারে যে সেন্ট মার্টিন দ্বীপ এর আমেরিকা সেটা চাচ্ছে, অথবা পার্বত্য চট্টগ্রামে একটি খ্রিস্টান রাষ্ট্র গঠন করার তাদের ইচ্ছা আছে। এটা যদি Sheikh Hasina সমর্থন করেন তাহলে তিনি সারা জীবন ক্ষমতায় থাকতে পারবেন, উনি নিজেই বলেছেন। আজকে আমরা সেটাই দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ইউএসএ রিলেশন ধূম্রজাল সৃষ্টি হয়েছে, যদিও বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন Sheikh Hasina কে উৎখাতের জন্য ষড়যন্ত্র করছিল, সেটাকে অতিক্রম করে তিনি ক্ষমতায় টিকেছিলেন। কিন্তু যখন এই তথাকথিত 5ই আগস্টের যে সন্ত্রাসী, এরা বিপ্লব বলে আমি বলবো সন্ত্রাসী আন্দোলন, সেটার মাধ্যমে সরকারকে বিতাড়িত করতে তারা সক্ষম হয়। তারপরে তারা ভেবেছিল বাইডেন সরকার আবার ক্ষমতায় আসবে, সে ইউনূসের সোনায় সোহাগা হবে, সে আমেরিকার যে ডিপ স্টেটের যে পলিসি সেটা ইউনূস বাংলাদেশে ইমপ্লিমেন্ট করবে। কিন্তু মানুষ ভাবে এক, সৃষ্টিকর্তা করেন আরেক ঘটনা, যার ফলে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসলো সে এসে স্পষ্ট বলে দিল যে বাংলাদেশের ব্যাপারে ভারত যে সিদ্ধান্ত নেবে বা এই বাংলাদেশের সমস্যাটা তিনি মোদির হাতে ছেড়ে দিলেন, কারণ ভারত বা মোদি বাংলাদেশ বা এবং ভারতের রিলেশনে 100 বছরের অভিজ্ঞতা আছে। তো এইটাতে আমরা অনেকে উৎসাহিত হয়েছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের যে policy, zero tolerance towards religious violence বা রাইটিস্ট ফান্ডামেন্টালিস্ট টেরোরিজম ইত্যাদি, এগুলোর বিরুদ্ধে কঠোর হস্তে তারা এটাকে দমন যেই করবে তাকেই সমর্থন করবে। অর্থাৎ ভারত চাইবে না বাংলাদেশে এরকম একটি ধর্মীয় মৌলবাদী রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র গঠিত হোক। কাজেই ভারত যেটা নেবে সেটা আমেরিকা সেটাকে সমর্থন করবে। কিন্তু ইদানিং যে ঘটনাগুলো আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি, সেখানে আমার মনে এবং যারা এই সমস্ত ঘটনা পর্যবেক্ষণ করেন সবার মনে সন্দেহ জেগেছে যে আমেরিকার পলিসি কি পরিবর্তন হয়েছে কিনা। তুলসী গ্যাবার্ড ভারতে গিয়ে বলেছিল যে বাংলাদেশে রিলিজিয়াস ফান্ডামেন্টালিজম রাইজ হচ্ছে, এটা তারা মেনে নেবে না। কিন্তু ইদানিং ভারতীয় আমেরিকার যে জেনারেল, প্রশান্ত মহাসাগরীয় লেফটেন্যান্ট জেনারেল বাংলাদেশে গেলেন, এখন বর্তমানে তিনজন ডিপ্লোম্যাট বাংলাদেশ ভ্রমণ করছেন। এরা কিন্তু রিলিজিয়াস ফান্ডামেন্টালিজম নিয়ে বা রাইজ অফ রিলিজিয়াস ফান্ডামেন্টাল নিয়ে কোনো কথা বলছে না। তারা কি বলছেন, যেটা আমিনুল সাহেব উল্লেখ করেছেন, সেটা হলো আমেরিকা চায়নাকে ঠেকানোর জন্য প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগরে তারা এন্টি চাইনিজ একটা পলিসি তারা বহুদিন যাবৎ চেষ্টা করছে এবং সেটা ইমপ্লিমেন্ট করতে হলে তাদেরকে চায়নার দুটি বন্দর রয়েছে বার্মাতে, এই দুটি বন্দর নির্মাণ করতে চায়না প্রচুর টাকা ইনভেস্ট করেছে, বিলিয়ন্স অফ ডলার্স। আমেরিকা চাচ্ছে রোহিঙ্গা যে সৃষ্টি হয়েছে সেটা আভ্যন্তরীণ কারণে আস্তে আস্তে তারা আন্দোলন করছিল মিলিটারি সরকারের বিরুদ্ধে, কিন্তু গত কয়েক বছর যাবৎ তারা শক্তিশালী হয়েছে। তারা আরাকান রাজ্যের অধিকাংশ জায়গায় দখল করে ফেলছে, শুধু দুটো শহর ছাড়া। তো আমেরিকা চাচ্ছে এই রোহিঙ্গাদেরকে সাহায্য করার জন্য, যাতে আলটিমেটলি হয়তো আইদার রোহিঙ্গা স্টেটের অটোনমি অথবা তারা হয়তো যেটা আমাদের প্রধানমন্ত্রী উল্লেখ করেছিলেন যে একটা খ্রিস্টান স্টেট, মিজোরামের অংশ, চায়নার কিছু অংশ, বাংলাদেশের কিছু অংশ এবং রোহিঙ্গাদেরকে নিয়ে একটা খ্রিস্টান স্টেট করা। তো এইটা যদি আলটিমেট গোল হয়, সেটাই সেই লক্ষ্যে আমেরিকা চাচ্ছে বাংলাদেশের মাধ্যমে, বাংলাদেশের এরিয়ার মাধ্যমে বা বাংলাদেশের টেরিটরির মাধ্যমে একটা করিডোর তৈরি করে আরাকান আর্মিকে সাহায্য করবে। এবং এই উপলক্ষে আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি স্যাটেলাইটে বাংলাদেশ বাহিনীর 3টা ডিভিশন সেখানে ডিপ্লয় করা হয়েছে এবং এটা ইউনূস করেছে। ইউনূস কেন করেছে? নিজেকে ক্ষমতায় থাকার জন্য। ইউনূস একটা অবৈধ সরকার, তার কোনো ন্যাশনাল ইন্টারেস্ট নেই, তার একমাত্র ইন্টারেস্ট হলো সে আজীবন কিছু কিভাবে ক্ষমতায় থাকতে পারবে। সেই জন্য প্রথম সে চেষ্টা করলো ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য, সেটা সে পারে নাই, কারণ শুরুতেই সেই সেভেন সিস্টারের ব্যাপারে অবান্তর মন্তব্য করে এবং এন্টি ভারত, তার সাপোর্টাররা এন্টি ভারত স্লোগান দিয়ে ভারতকে হোস্টাইল করেছে। তারপর সে চীনে গেল, চীনে গিয়েও সে ভেবেছিল মিষ্টি কথা বলে সে চীনকে সন্তুষ্ট করে তার সমক্ষে তার পক্ষে আনবে এবং সে ক্ষমতায় থাকতে পারে, সেটাও ব্যর্থ হয়েছে। ইতিমধ্যে তো তার দুঃশাসনের জন্য, আইন শৃঙ্খলা অবনতির জন্য, অর্থনৈতিক অবস্থার জন্য বাংলাদেশের মানুষ তার কোনো সাপোর্ট তার নাই, আস্তে আস্তে সরে যাচ্ছে, তার পায়ের তলায় মাটি নেই। এই অবস্থায় সে ভেবেছিল যে আমেরিকা যা চায় তাই যদি সে দিয়ে দেয় তাহলে সে আজীবন ক্ষমতায় থাকতে পারবে এই আশায়। এবং আমেরিকাও তাদের সব, এটা আমেরিকাকে ব্লেম করে লাভ নেই, সব দেশই তাদের জাতীয় স্বার্থে তারা বৈদেশিক নীতি তারা ফলো করে। তো আমেরিকাও তারা যে তাদের যে এন্টি চাইনিজ যে পলিসি, এটা তো সব সময় রয়ে গেছে, সেটাও তারা অ্যাটেন্ড করার জন্য, অর্জন করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করবে। তো এখন তারা ভেবেছে যে যদি এই রোহিঙ্গা আরাকান আর্মিকে দিয়ে যদি রোহিঙ্গার ওইখানে একটা করিডোর তৈরি করে তাদেরকে যদি আর্মস অ্যামিনেশন সাপ্লাই লাইন দিয়ে বার্মার যে মিলিটারি সরকার তাদেরকে উৎখাত করা যায়, তাহলে পুরা বার্মাটাই আমেরিকার বলয়ে চলে যাবে।
আমাকে ক্ষমা করবেন, আমাদের কাছে রিপোর্ট রয়েছে যে আনভেরিফাইড, যে ইতিমধ্যে বাংলাদেশ এই কাজগুলো করছে।
আমি সেই পয়েন্টে আসছি, এটা আনভেরিফাইড না, এটা অলরেডি ভেরিফাইড, মিডিয়াতে এসেছে এবং স্যাটেলাইট পিকচার এসেছে যে বাংলাদেশের সেনাবাহিনীর 3টা ডিভিশন ইউনূস সেখানে মোতায়েন করেছে। এবং ইউনূসের যে আমেরিকান খলিলুর রহমান, দুর্ভাগ্য আমাদের যে বাংলাদেশের প্রতিরক্ষা বিষয়ক অ্যাডভাইজার হলো একজন আমেরিকান সিটিজেন যার নাম খলিলুর রহমান। খলিলুর রহমান আমেরিকার যে ডেলিগেটটা গিয়েছে তিনজন স্টেট ডিপার্টমেন্টের ডেলিগেশন সাথে, তার সাথে ডজনের উপরে আমেরিকান সামরিক বাহিনীর সদস্য রয়েছে, তাদেরকে নিয়ে সে বাংলাদেশের ওই অঞ্চল, কি বলে চিটাগাংয়ের ওই অঞ্চলটা ভ্রমণ করেছে এবং ওইখানে অলরেডি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা হয়েছে, যেখানে আর্মস অ্যামিনেশন গোলা বারুদ মোতায়েন করা হবে, আমেরিকান সৈন্যরা থাকতে পারবে। একটা মিডিয়াতে এসেছে যে আমেরিকান অফিসাররা কোন কোয়ার্টারে থাকবে সেটাও নির্মাণ হয়ে গেছে। এগুলো স্যাটেলাইটের থেকে বলা মানে দাবি করা হচ্ছে। তো যাই হোক, যেটা আমি বলছিলাম, তো এখন ইউনূস দেখেছে যে তার একমাত্র ক্ষমতায় থাকার জন্য একমাত্র ভরসা আমেরিকা যা চাইবে সেটাই দেওয়া। ওইখানে আমরা জানি যে ভারত ও বঙ্গোপসাগরে যে তেলের খনি রয়েছে বাংলাদেশের টেরিটরিতে, তেল গ্যাসের, সেটাও Sheikh Hasina কে চায়নাও চেয়েছিল, আমেরিকাও চেয়েছিল, ভারতও চেয়েছিল। তিনি আমেরিকা ভারতকে না দিয়ে চায়নার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এসেছিল, কোনো এক্সপ্লোরেশন কোনো কাজ শুরু হয়নি, কিন্তু সেদিকেও আমেরিকানদের নজর রয়েছে। তো আমি সারপ্রাইজ হব না সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগরে এই তেল খনির যে এগুলো, এবং অলরেডি সে ভারত আমেরিকান বাহিনীদেরকে তো আরাকান বাহিনীকে সাহায্য করার জন্য করিডোর দিয়ে দিয়েছে অলরেডি। এবং কি এগ্রিমেন্ট, মানে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে এই যে ভারতের বাংলাদেশের যে অংশটুকু দিয়ে আরাকান বাহিনীর জন্য অস্ত্র গোলাবারুদ পাঠানো হবে, এটাকে পাহারা দিবে বাংলাদেশ সেনাবাহিনী। তো এখন ধরেন যদি আমেরিকা, যদি মিয়ানমারের সৈন্যবাহিনী এই পথে যদি গোলাগুলি করে অথবা বাংলাদেশ আর্মিকে অ্যাটাক করে, তখন কি হবে? বার্মা ভারতের মধ্যে যুদ্ধ বেজে যাবে। তখন আরাকান বাহিনীর পক্ষে যাবে আমেরিকা এবং চায়না তাদের ইনভেস্টমেন্ট রক্ষার জন্য, ভারতেরও তার ইন্টারেস্ট রয়েছে। তখন আমরা একটা আন্তর্জাতিক প্রক্সি ওয়ারের মধ্যে পড়ে যাব। অর্থাৎ
ইউক্রেনের মতন আপনি বলতে চান ইউক্রেনের।
অর্থাৎ আমি যদি সিম্পল ভাষায় বলি যে ইউনূস ক্ষমতায় থাকার জন্য আগুন নিয়ে খেলছে এবং সেই আগুনে দগ্ধ হবে বাংলাদেশ, সারা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ভবিষ্যৎ। তো।